আজকের এই তালের গোলাপ ফুল পিঠেগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো পুরটাও তো অসাধারণ সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে আজকের এই পুর ভরা তালের গোলাপ ফুল পিঠে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আর আজকের আমি তাল দিয়ে বানাবো তালের গোলাপ ফুল পিঠে। এই পিঠেটা দেখতে যেমন সুন্দর আর খেতেও তো বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। আর তাল তো প্রায় শেষ হয়ে গেছেই বললে হয়। তো তাল ফুরিয়ে যাওয়ার আগে তো আপনারা কিন্তু বাড়িতে এই আমার মতো করে এই গোলাপ ফুল পিঠেটা একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত হবে। আর এই পিঠেটাকে আমি আপনাদেরকে খুবই সহজভাবেই দেখাবো, আর আপনারাও বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পিঠের জন্য প্রথমে আমি পিঠের পুরটা তৈরি করে নেব। তো তার জন্য এখন উনুনটা জ্বেলে দিচ্ছি। তো প্রথমে আমি কড়াতে দিয়ে দেব এক বাটি নারকেল কুড়ো। তো এখানে আমি নারকেলটা আগে থেকে কুড়িয়ে নিয়েছি। তো এক বাটি নারকেল কুড়ো এখন কড়াতে দিয়ে দিচ্ছি। আর ওই এক বাটি নারকেল কুড়োর জন্য এখানে আমি নিয়েছি হাফ বাটি আখের গুড়, তো দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে আখের গুড়ের পরিবর্তে চিনি দিয়েও কিন্তু পুরটা তৈরি করতে পারেন। আর এখন আমি আখের গুড় আর নারকেল গুঁড়োটা কন্টিনিউ এবার নাড়াচাড়া করবো। আর এইভাবে নাড়াচাড়া করলে তো আখের গুড়টা কিন্তু গলে যাবে। তো দেখুন এইভাবে নাড়তে নাড়তে গুড়টা কিন্তু কতটা গলে গিয়েছে। আর এইভাবে নাড়াচাড়া করে আমি একটা আঠালো পুর তৈরি করে নেব। তো দেখুন এইরকম কিন্তু একটা আঠালো পুর তৈরি করে নিতে হবে। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই পুরটা। তো আজকে কিন্তু পিঠের জন্য আমার পুরটা একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো এক বাটি তালের পাল্প। তো তালের পাল্প বার করার ভিডিওটা আমি আর করিনি। তালের পাল্প বার করার ভিডিওটা করলে তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, সেই কারণে আমি তালের পাল্পটা আগে থেকেই বার করে রেখে দিয়েছিলাম। আর এই এক বাটি পাল্প এখন আমি কড়াতে দিয়ে দিচ্ছি। আর ওই তালের পাল্পের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক বাটি চিনি। তো এখানে মোটামুটি ছোট চামচে 4 চামচ চিনি আছে। দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য পরিমাণ লবণ। আর এখন আমি তালের পাল্প আর চিনিটা একটুখানি ফুটিয়ে নেব। তো মোটামুটি 5 মিনিট জাল দিয়ে আর তালের পাল্পটা কিন্তু একটু ফুটিয়ে ঘন করে নিয়েছি। আর এবার আমি তালের পাল্পের মধ্যে দিয়ে দেবো ময়দা। তো যে বাটি মাপ করে তালের পাল্প দিয়েছি সেই বাটি মাপ করে 1.5 বাটি দিয়ে দেবো ময়দা।
আর ময়দা তালের পাল্পটা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। তো আপনারা এখানে ময়দার পরিবর্তে চালের গুঁড়ি দিয়েও কিন্তু পিঠেটা বানাতে পারেন। তো দেখুন তালের পাল্প আর ময়দাটা কিন্তু এইভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এটা আমি একটু খেলিয়ে দিচ্ছি, তো এটা একটু গরম আছে, তো একটু ঠান্ডা করে নেব। তো এটাকে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আর মিশ্রণটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর এটা কিন্তু একটু টাইট টাইট করেই মাখতে হবে। তো দেখুন ডোটা কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এইরকম একটু টাইট টাইট, দেখেছেন তো বন্ধুরা কতটা টাইট। তো এরকম একটু টাইট টাইট করে ডোটা কিন্তু তৈরি করে নিতে হবে। আর এবার আমি এই ডোটা থেকে লেচি কেটে নেব। তো আমরা রুটি করতে যেমন লেচি কাটি ঠিক সেই রকমই লেচি আমি কেটে নিচ্ছি। তো দেখুন এই চারটে লেচি আমি কেটে নিয়েছি। আর এবার আমি একটা লেচি হাতে গোল করে নিচ্ছি। তো দেখুন হাত দিয়ে গোল করে নিয়েছি। আর এবারে অল্প একটু ময়দা ছড়িয়ে আর এটা বেলে নেব। তো দেখুন এটাকে কিন্তু আমি রুটির মতো বেলে নিয়েছি। আর দেখুন এইরকম একটু পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। আর এবারে আমি একটা এরকম স্টিলের গ্লাস নিয়েছি, আর এই গ্লাসটির মুখটা দিয়ে আমি কিন্তু এগুলো কেটে নেব। তো আপনাদের কাছে এরকম গ্লাস কিংবা বাটি কিংবা কোনো কৌটোর ঢাকা হলেও হবে। তো সেই মাপ করে কিন্তু এইভাবে কেটে নিতে হবে। তো দেখুন পুরো রুটিটা কিন্তু আমি এই গ্লাস দিয়ে আর এইভাবে কেটে নিয়েছি। আর এগুলো তবে কিন্তু ফেলবো না, এগুলো দিয়ে কিন্তু আবারও আমি এইভাবে রুটি তৈরি করে নেব। আর এগুলোকে এখন আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি।
তো প্রথমে আমি সব কটা লেচি এইভাবে বেলে আর গোল গোল করে কেটে নেব। তো দেখুন এই সমস্তগুলো গোল গোল করে কেটে নিয়েছি। আর এবার আমি একটা এইভাবে নিয়ে নিলাম। তো দেখুন এইভাবে একটা নিয়ে নিয়েছি। আর এর এই সাইডে তলার দিকে এই নিচে একটুখানি কিন্তু জল লাগিয়ে দিচ্ছি, পুরোটা দিচ্ছি না, এই অল্প করে একটু জল লাগিয়ে দিচ্ছি। আর একটা নিয়ে এর উপর দিয়ে এরকম আমি দিয়ে দিচ্ছি। আবারও আমি এটা একটু জল লাগিয়ে দিচ্ছি, আবারও আমি এরকম করে দিয়ে দিলাম। তো প্রত্যেকটাটা আমি একটু করে এইভাবে জল লাগিয়ে আর একটা করে এইভাবে দিয়ে দেব। তো এখানে আমি মোট 5টা এইভাবে দিয়ে দিলাম। তো আপনারা 5টা, 6টা, 4টে যেমন পছন্দ তেমনভাবে দিতে পারেন। আর হাত দিয়ে মাঝখানটা এইভাবে একটু ভালো করে চেপে দিচ্ছি। আর দেখুন একটা আমি নিয়েছি কাঁটা চামচ, আর এই কাঁটা চামচ দিয়ে এই সাইডগুলো আমি একটু এরকম ডিজাইন করে দিচ্ছি। তো দু সাইডে কিন্তু এইভাবে আমি করে দিচ্ছি। আর এবার আমি যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম, তো এর থেকে আমি অল্প করে নিয়ে নিলাম। নিয়ে হাত দিয়ে একটু এরকম লম্বা করে নিচ্ছি। আর লম্বা করে নিয়েছি, আর দু সাইডের মুখটা কিন্তু একটু এরকম হাত দিয়ে আমি সরু করে নিচ্ছি। তো দেখুন দু সাইডে একটু এরকম সরু করে দিয়েছি। আর এবার আমি এক ধারে এইভাবে দিয়ে দিলাম। এবার আমি এইটাকে এইভাবে রোল করে নেব। তো দেখুন এইভাবে রোল করে নিয়েছি, আর হাত দিয়ে এরকম আমি একটু লম্বা করে দিচ্ছি। আর এবার একটা ছুরি নিয়ে একদম মাঝখান দিয়ে আমি কিন্তু কেটে নেব। তো দেখুন মাঝখান থেকে কেটে নিয়েছি। আর এবার আমি পাপড়িগুলো কিন্তু হাত দিয়ে একটু খুলে খুলে দেব।
আর পিছনে এই সাইডটা আমি কিন্তু একটু মুড়ে দিচ্ছি। তো দেখুন পিছন সাইডটা মুড়ে দিয়েছি, আর এই পাপড়িগুলো কত সুন্দরভাবে খুলে গিয়েছে দেখুন। তো দেখেছেন তো বন্ধুরা, কত সুন্দর একটা গোলাপ ফুল তৈরি হয়ে গেল। তো অসম্ভব সুন্দর লাগছে দেখতে। তো দেখুন আরও একটা যেটা ছিল একইভাবে করে নেব। তো প্রথমে আমি পিছন সাইডটা এইভাবে একটু মুড়ে দিচ্ছি, আর এবার আমি পাপড়িগুলো এরকম খুলে দেব। তো দেখুন এই আর একটা গোলাপ ফুল তৈরি করে নিয়েছি। তো কত সহজ না বন্ধুরা, তো আপনারা একবার দেখলেই কিন্তু বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর কত সুন্দর গোলাপ ফুল তৈরি হয়ে গেল। আর এইভাবে আমি সমস্ত গোলাপ ফুল পিঠেগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত গোলাপ ফুল পিঠেগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, দুর্দান্ত লাগছে দেখতে। আর এদিকে আমি আগের থেকে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর তেল কিন্তু ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এখন আমি পিঠেগুলো ভেজে নেব। তো আপনারা চাইলে এই পিঠেগুলো কিন্তু ভাপিয়েও খেতে পারেন, তবে আজকের আমি আর ভাবাচ্ছি না, আমি আজকের এগুলো তেলে ভেজে নিচ্ছি। আর উপর থেকে একটু তেল আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আর দেখুন পিঠেগুলো কিন্তু আমি এইভাবে উল্টে পাল্টে দিচ্ছি। আর এই উল্টে পাল্টে তো এই গোলাপ ফুল পিঠেগুলো খুব সুন্দর লাল লাল করে আমি ভেজে নেব। তো দেখুন এই পিঠেগুলো খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, আর এখন আমি তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আজকের এই তালের গোলাপ ফুল পিঠেগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন, তো অসম্ভব সুন্দর লাগছে।
আর একইভাবে আমি বাকি পিঠেগুলো ভেজে নেব। তো দেখুন এই সমস্ত গোলাপ ফুল পিঠেগুলো ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। আর দেখেছেন তো বন্ধুরা, আজকের এই পুর ভরা তালের গোলাপ ফুল পিঠেগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে। আর দেখুন আজকের এই গোলাপ ফুল পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। আর ভিতরে দেখুন বন্ধুরা, পুরটাও তো অসাধারণ সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে আজকের এই পুর ভরা তালের গোলাপ ফুল পিঠেগুলো। আর এই পিঠেগুলো এতটা সুন্দর দেখতে হয়েছে, তো মনে হয় না খেয়েই সাজিয়ে রাখি, তো অসাধারণ সুন্দর দেখতে হয়েছে। তো তাল ফুরিয়ে যাওয়ার আগে আপনারা বাড়িতে একবার হলেও এই গোলাপ ফুল পিঠেটা বানাবেন, দেখবেন বন্ধুরা দুর্দান্ত হবে। তো যাকে বানিয়ে খাওয়াবেন সে রেসিপিটা জানতে চাইবে যে কি করে বানানো হয়েছে। আর বাড়িতে যদি আপনারা এইভাবে তালের গোলাপ ফুল পিঠেটা বানান তো কেমন হয়েছে একবার কমেন্ট করে জানাবেন। আর আজকের এই পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।